দর্শক, এই মাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল ৭৫,০০০ দিয়ে। মাশাআল্লাহ, ফ্রিজিয়ান বেশ বড় সড়ো, ৭৫,০০০ দিয়ে বিক্রি হয়ে গেল। অদাঁতের ষাঁড় গরু ৭৫,০০০,
টাকা নিবেন।
৭৫,০০০ দিয়ে বিক্রি হয়ে গেল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান হাই কোয়ালিটির ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে একটা দেখেন, ভাইয়ের কাছে মাঝারি সাইজের ষাঁড় গরু দেখতেছি, একটু তথ্য দেই আপনাদের। আসসালামু আলাইকুম ভাইজান, এটা বয়স কেমন হবে? ১.৫ বছর। বয়স কেমন হবে? ৫ মাস। দর্শক, উনি ৫ মাসের কথা বলতেছে, তবে ১ বছরের কাছাকাছি যাবে। দাম কেমন চাইলে? দাম কেমন চাইলে?
৮৫।
৮৫। কাস্টমার কেমন দাম দেয়?
তোমার নাই,
হ্যাঁ,
তোমার নাই,
টার্গেট কেমন?
মার্কেট খারাপ,
টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
টার্গেট ৭৬ ৭৭।
৭৬-৭৭। দর্শক, ওনার টার্গেট ৭৬-৭৭, কাস্টমার কম, দাম দেয় নাই ওইভাবে।
তাহলে করে দিবি সাদা দেওয়া আগে।
৭৬-৭৭ হাজার টার্গেট, তবে ৭০-এর উপরে যাবে না। এখানে একটা ভাইয়ের কাছে দেখতেছি বেশ উঁচা লম্বা একটা সার, এটা একটু তথ্য দেই আপনাদের। মোটামুটি ভালো আছে কোয়ালিটি।
আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটা? দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কেমন দাম দেয়? 70। দর্শক 85 চাওয়া দাম, 70 দাম দেয়। ফ্রিজিয়ান 7 70। এটা দাম দর চলতেছে, এটার দাম দর চলতেছে। একটু তথ্য দেই আপনাদের। কত দাম দিলেন? দাম দর চলতেছে, একটু তথ্য দেই আপনাদের, একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম।
বেচো না ভাই, 65 করেও দেবো না আমি, ওইভাবে বেশি না ভাই, দাম করছে জিনিস, ব্যাপারীরা দাম করছে কত তুমি দেখো বেশি।
দর্শক 65 দাম দিয়েছে, 62 দাম দিয়েছে। উনি বলতেছে 65 হলেও হবে না,
গরু বাজার আজ খুবই কম।
65,000 হলেও হবে না, হয়তো 65 পার হলে ছাড়বে। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, 65 পার হলে হয়তো ছাড়বে। এখানে এখানে কাকার কাছে একটা এটা একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম। গরুটার দাম কেমন চাইলে?
ভাই 85।
85। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার 70 72।
70-72। এক বছর পার হবে তো না?
1 বছর হবে।
70-72 দাম দেয়, 85 চাওয়া দাম। ফ্রিজিয়ান ষাঁড়, তবে গায়ে একটু কাবু, তবে উঁচা লম্বা আছে। কাকার কাছে মাশাল্লাহ অনেক সুন্দর একটা গরু দেখতেছি। এই গরুটার আপনাদের একটু তথ্য দেই। মাশাল্লাহ অনেক সুন্দর, ফ্রিজিয়ান সাথে জার্সি, ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান। মাথাটা দেখেন অনেক সুন্দর আছে মাথাটা,
মামা আমাকে জীবন বাড়াইছে না।
যেমন বাছুর না।
একটু তথ্য দেই আপনাদের, দাম কেমন চাই একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম। গরুটার দাম কেমন চাইলে? 110। কাস্টমার কেমন দাম দেয়? 90। আর 2-4-5 হাজার দিতে হবে, আর 2-4-5 হাজার দিতে হবে। দর্শক 90 দাম দেয়, আরো 2-4-5 হাজার গেলে বিক্রি হবে। রেড ফ্রিজিয়ান, গরুটা লম্বা আছে, লম্বা উঁচা লম্বা আছে। ফ্রিজিয়ান কোয়ালিটি সম্পূর্ণ গরু, আপনারা এগুলো নিয়ে খামার করতে পারবেন, মোটামুটি কোয়ালিটি ভালো আছে। এখানে একটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম।
ব্যাপারে নাই, সাইডে গেছে, আমি কথা বলতে পারবো না, দামও জানি না, কিছু বলতে পারবো না, আমি ধরে আছি।
দর্শক উনি জানে না, ভাই চলে গেল ওই পাশে। এখানে একটা দেখেন, একটু তথ্য দেই আপনাদের। ভাইজান এটা দাঁত হয়নি তো না?
দাঁত হয় নাই,
দাম কেমন চাইলে?
দাম 86,
86। কাস্টমার কেমন দাম দেয়?
2 কম 80।
2 কম 80। 80 পার হলে ছাড়বেন।
হ্যাঁ,
দর্শক 86 চাওয়া দাম, 80 পার হলে ছাড়বে। ফ্রিজিয়ান সার মাশাআল্লাহ বেশ সুন্দর আছে, 80 পার হলে ছাড়বে। এক বছর পার হবে এগুলাতে মোটামুটি। এখানে একটা দেখেন শাহিওয়াল, কালো শাহিওয়াল, একটু ক্রস। ভাইজান এটার দাম কেমন চাইলে? 85। কাস্টমার কেমন দাম দেয়? 75-76। দর্শক চাওয়া 85, 75, 76 দাম দেয়। মোটামুটি কোয়ালিটি ভালো আছে, হয়তো আর 2-1 হাজার গেলে হয়তো ছাড়বে। 75-76। শাহিওয়ালের সাথে একটু ক্রস আছে। কাকার কাছে দেখতেছি, ভালো আছেন না? কাকার কাছে দুইটা শার্ট দেখতেছি, একটু তথ্য দেই আপনাদের। মোটামুটি ভালো কোয়ালিটির।
আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন? 150, দুটো জোড়া। কাস্টমার কেমন দাম দেয়? 120 হলে ছাড়বেন। দর্শক এখানে একটা দেখেন, জোড়া চাওয়া দাম 150, 120,000 হলে ছাড়বে। মোটামুটি দুটা একই সাইজের, একটু এটা একটু ছোট, এটা একটু অল্প একটু বড় আছে। 120,000, 120,000 হলে ছাড়বে। আপনি তো সবসময় এগুলো করে ব্যবসা করেন না? আপনার নাম?
শফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
মোদার আলী।
ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
ফোন নম্বর দেওয়ার জায়গা হবে না।
দর্শক উনি নাম্বারটা বলতে পারতেছে না, তবে দামটা আমার কাছে সীমিতই মনে হলো। উনি সত্য কথা বলছে। আপনারা লোকটা মোটামুটি সৎ আছে, ওনার কাছ থেকে এই ধরনের ষাঁড় গরু আপনারা কিনতে পারবেন। এটা সম্ভবত বিক্রি হয়ে গেল, সম্ভবত একটু তথ্য দেই আপনাদের। এটা বিক্রি হয়ে গেল কত হলে? 51,000। দর্শক 51,000-তে বিক্রি হয়ে গেল, 51,000। ফ্রিজিয়ান ষাঁড় মোটামুটি কোয়ালিটি ফুল। তো আপনারা এই হাটে এসে এই ধরনের ষাঁড় গরুগুলো সীমিত দামে ক্রয় করতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।